যে এটা আতিরা গুমন্ত মুসলমানদেরকে হত্যা করেছে অতিরিক্তভাবে গুপ্তভাবে এই কার্যক্রমের সাথে কার্যক্রম মিলাছে কিনা কতক্ষণ মিলাছে কিনা যেখানে মুসলমানরা নিরাপদে ঘুমাইতেছে এই ঘুমের মধ্যে যারা হত্যা করেছে অতিরিক্তভাবে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন যারা ইচ্ছে করে মুসলমানদেরকে হত্যা করে তাদের চূড়ান্ত পুরস্কার হলো জাহান নাম কথা কন্যা তাদের বিনিময় কি আল্লাহর কাছে জাহান নাম ছাড়া কোনো কিছু এমনকি আল্লাহ বলেছেন খল ইদান নামে স্থায়ী থাকবে তারা যারা অতর্কিত ভাবে গুপ্ত ভাবে আঠারো ডিসেম্বর মুসলমানদেরকে হত্যা করেছে তাদের ফয়সাল আল্লাহ পাক দিয়েছেন এমনকি ওদের জন্য কঠিন শাস্তি রয়েছে যদিও আমরা আমাদের এই দেশে আইন হাতে তুলে নেব না তাদের উপরে কোনো হত্যা কোনো রকমের খুন খারাপি করব না সরকার দেখবে যদিও আমরা আমাদের আইন হাতে তুলবো না কিন্তু হাসনের মাঠে এই বিচার হবে কথা বলেন ঠিক কিনা এই বিচার হবে কি হবে না নবীজির সাহাবা একরাম সবাই তাকায় রইছে যে রাতের বেলায় দর্জন সাহাবিকে নিষ্ঠুর হত্যা করা হলো নবীজির কাছে যখন এই সংবাদ পৌঁছানো হল নবীজি খুব মর্মাহত হলেন আর নবীজি ঘোষণা করেছেন কেশাসের বদলায় কতলের বদলায় কতল মানে কেশাস এই সুমামা ইবনু উসালের রক্ত হালাল করে দিয়েছেন নবীজি এদিকে সুমামা ইবনু উসাল বলেন আমি আমার দেশে যখন পালিয়ে গেলাম আমি কয়েকদিন পরে চিন্তা করেছি আমি বাইতুল্লাহ তাওয়াফ করতে যাব আল্লাহর ঘর তাওয়াফ করব তখনকার সময়ের মুশরিকরাও বাইতুল্লাহ তাওয়াফ করত কোথাও ঠিক কিনা সেই বাইতুল্লাহ তাওয়াফের নিয়তে তার ব্যাটালিয়ন তার আইন আইন শৃঙ্খলা বাহিনী তার গোটা ফোর্স নিয়ে সে মক্কায় রওনা করেছে বাইতুল্লাহ তাওয়াফের জন্য কিন্তু আল্লাহর কি ক্ষমতা আল্লাহর কি কুদরত নবীজি যখন বুঝতে পেরেছেন মদিনাতে অতর্কিতভাবে হামলা হয়ে জন সাহাবি নিহত হয়েছে শহীদ হয়েছে তখন তিনি মদিনাকে পাহারা দেওয়ার জন্য প্রায় পঞ্চাশ জন সাহসী অত্যন্ত শক্তিশালী পঞ্চাশ জন সাহাবিকে মদিনার সীমান্ত পাহারা দেওয়ার জন্য দায়িত্বশীল বানাইছেন কতজন সবাই বলেন না কতজন এই পঞ্চাশ জন সাহাবি মদিনার সীমান্তে রাতে এবং দিনে সবসময় কি দেয় পাহারা দেয় এই সুমামা ইবন আল হানাফি যখন মক্কা অভিমুখে বাইতুল্লাহ জন্য রওনা সীমান্তের কাছাকাছি আসার পরে সাহাবা একরাম সন্দেহ সন্দেহজনক ভাবে সুমামাকে এবং তার আইন শৃঙ্খলা বাহিনী যত সদস্য ছিল সবাইকে গ্রেপ্তার করে মদিনার মসজিদে এনে ফিলারের মধ্যে বাইন্দে রাখছে বলতে না সুহান আল্লাহ হুজুরে ফজর নামাজ পড়তে যাচ্ছিল মসজিদের মধ্যে হুজুর দেখে সুমামা ইবনু সাল ইয়ামার বাদশাহ হুজুরের মসজিদের ফিলারের মধ্যে বান্দা নবীজি মুসকি হাসলেন বলেন কি হাসলেন এত বড় শত্রু নবীকে হত্যা করার জন্য আসছে আবার নবীজি সাহাবাইক্রামকে কেরামকে নির্মম শহীদ করেছে এত বড় শত্রুকে দেখার পরে আপনি আমি প্রথমে কি দিতাম এটা অভদ্র ভাষায় গালি দিতাম আর নবীজি মুসকি হেসে বলছেন সুমামা আপনি এখানে তখন সুমামা ইবনুসাল বলেছেন আপনার সাথীরা আমাকে রাতের বেলায় মক্কার দিকে যাওয়ার পথে মদিনা সীমান্ত পথে আমাকে গ্রেফতার করে এখানে বন্দী করেছে আমার নবীজি বলেন ওয়ায়ুতি ইমুনাত তুআমা আলা আলা হুবহি মিসকিনা ওয়ইয়াতীম ওয়া আসীরা সাহাবা ইকরাম তোমরা তাকে চিনো না সেই তো ইয়ামামার বাদশা সেই তো ইয়ামামার রাষ্ট্রনায়ক সেই তো সুমামা ইবনু সাল তাকে কিন্তু তোমার বন্দি করে ফেলেছো এখন সে আমাদের হাতে বন্দি তাকে উত্তম খাবার ব্যবস্থাপনা আমাদের উপর কর্তব্য হয়ে গেছে যার যার ঘরে যে ভালো ভালো খাবার আছে এ খাবারগুলো প্রস্তুত করে তার সামনে নিয়ে আসা সুমামা বলেন আমার জন্য ভালো ভালো খাবারের অ্যারেঞ্জ করার জন্য উনি সাথীদের সাথে মিটিং করতেছে সজন আমাদের পরে কখন বলেন না কখন আর নবীজি ঘোষণা করেছেন যে আজকে থেকে আমার উষ্টির দুধ আমি পান করব না আজকে থেকে আমার উষ্টির দুধ পান করবে সুমামা ইবনু এই ইয়ামামার বাচ্চাকে আমার উষ্টির দুধ আজকে থেকে পান করাবা এই সমস্ত বক্তব্য শুনে সুমামা বলছেন যে আমিও রাষ্ট্রপ্রধান যদি আমার এলাকার আমার জনপদের দশজন কেউ খুন করত আমি তাকে পাওয়া মাত্রই কি করতাম সাইজ করে ফেলতাম কিন্তু মোহাম্মদ এমন রাষ্ট্রপ্রধান আমাকে দশজন খুনি আসামিকে পাওয়ার পরে আমার খাবার দাবার কেমন হবে আমার পানীয় কেমন হবে আমার থাকার আয়োজন কেমন হবে এই নিয়ে তিনি সবাইকে নিয়ে পরামর্শ পরামর্শ বসছেন আমি তখন বুঝতে পেরেছি দূর থেকে জানতাম সে জাদুকর দূর থেকে জানতাম সে পাগল কিন্তু এখন আমার পরিষ্কার হয়েছে তার মতো রাষ্ট্রনায়ক তার মতো বাদশা এই পৃথিবীতে আর কেউ হবে না তখন তিনি ফজর নামাজের পরে দেখলেন অনেক উত্তম খাবার তার সামনে পেশ করা হয়েছে নবীজির ঘর থেকে যে খাবারগুলো পৌঁছানো হয়েছে সাহাবা একরাম বলেছেন এই খাবারগুলো আমার নবীজি নিজের ঘর থেকে আপনার জন্য পাঠিয়েছেন তখন তিনি এই খাবার দেখে অবাক হয়ে গিয়েছেন আশ্চর্য হয়ে গিয়েছেন ফজর নামাজের পর থেকে নামাজ পর্যন্ত কত সাহাবি আমার কাছে আসলো আমার থেকে বিদায় নিল একজন সাহাবিও একটা খারাপ মন্তব্য এটা খারাপ আচরণ এটা মন্দ ব্যবহার আমার সাথে করলো না অথচ সবাই জানে আমি রাত্রেবেলায় অতর্কিত ভাবে ওদের দর্জনকে খুন করেছি এত বড় অপরাধী হওয়ার পরেও তাদের একজন সাথী সঙ্গী আমার সাথে খারাপ আচরণ করলো না আমি তখন জিজ্ঞাসা করলাম একজন সাহাবিকে তোমরা আমার সাথে খারাপ আচরণ করো না কেন তখন ওই সাথী বলেছে আমাদের নবী নিষেধ করেছেন ইসলাম ধর্মে মন্দের বিপরীতে মন্দ ব্যবহার করা ইসলামে বৈধ নয় এজন্য আমাদেরকে নিষেধ করার কারণে আমরা আপনার সাথে বন্দী হওয়ার কারণে কোনো খারাপ আচরণ করতে পারতেছি না নামাজ গেল আসর নামাজ গেল মাগরিব ঈশা এরপরের ফজর জোহর আসর মাগরীব এশা। দুই দিন দশ ওয়াক্ত নামাজ গেল সুমামা বলেন এই আজান হয়ে যায় এই একামত হয়ে যায় একরামের কোনো আওয়াজ নাই নিরিবিরি উজু করে আবার নামাজ দাঁড়িয়ে যাচ্ছে কাতারে দাঁড়িয়ে গিয়ে ইমাম তেলাওয়াত করে এই সাহাবাই ক্রাম পেছনে রুকু করে সেজদা করে ওদের নামাজ ওদের আজান ওদের চাল চলন ওদের আচার আচরণ ওদের সৌন্দর্য দেখে আমার দিলের মধ্যে একটা রেখাবাদ সৃষ্টি হয়েছে আমিও মূর্তি পূজা করি আমি একটা দিন পালন করি আমার দিন থেকে মোহাম্মদীর দিন আসমান জমিন পার্থক্য আমিও রাষ্ট্রনায়ক আমিও দেশের একজন রাষ্ট্রপতি কিন্তু মোহাম্মদীর রাষ্ট্রনায়ক তার কার্যক্রম আর আমার কার্যক্রম আকাশ জমিন পার্থক্য তখন এই সুমামা বলেন বল মা মিন ওয়াজহিন ইলাইয়া মিন অজেহে মুহাম্মাদিন, আল্লাহর কসম করে বলি আমার অন্তরে মোহাম্মদের চেহারা থেকে এত নিকৃষ্ট চেহারা এত ঘৃণিত চেহারা পৃথিবীর কোনো চেহারাই ছিল না কিন্তু এই দুই দিন মদিনায় থেকে থেকে মোহাম্মদ যখন আমার দিকে আসে একটা মুস্কি হেসে চলে যায় আবার যখন বিদায় নেয় মুস্কি হেসে চলে যায় এত বড় শত্রু হওয়ার পরে আমার সাথে যে আচরণ করতেছে এই আচরণ দেখতে দেখতে আমার অন্তর এত এত বেশি পরিবর্তিত হয়েছে আল্লাহর কসম করে বলি ওল্লা মা মিন ওয়াজহিন ইলাইয়া মিন ওয়াজ দুই দিন তাদের ব্যবহার তাদের চালচলন দেখতে দেখতে আমার অজান্তেই আমার অন্তরে মোহাম্মদের চেহারাই সবচেয়ে প্রিয় হয়ে গেছে সবচেয়ে মোহাম্মতের হয়ে গেছে শির গ্রন্থের মধ্যে এসেছে সুমামা বলেন অল্লা মা মিন মাদিনাতিন আবগাদু ইলাইয়া মিন মাদিনতে মুহাম্মাদিন মুহাম্মাদের শহর থেকে এত নিকৃষ্ট শহর এত ঘৃণিত শহর আমার অন্তরে কোনো শহরই ছিল না কিন্তু মাত্র দুই দিন এই মুহাম্মাদের শহরের মানুষদের আচার আচরণ ব্যবহার ওদের সৌন্দর্য দেখে আমার অজানতে আমার দিলে والله মা মিন মাদিনাতিন আহাব্বু ইলাইয়া মিন মাদিনতে মুহাম্মাদিন মুহাম্মদের শহরই আমার দিলে সবচেয়ে প্রিয় হয়ে গেছে। বলতেন না সুবহানাল্লাহ। সে আরো দারুন কথা বলেছে। আরো চমৎকার কথা বলেছে। সুমামা বলেন, والله ما দিন دین ابغض الي مني আল্লাহর কসম করে বলছি মুহাম্মদের দিন মুহাম্মদের ধর্ম থেকে পৃথিবীর কোনো ধর্মই আমার অন্তরে এত গীড়িত এত নিকৃষ্ট ছিল না কিন্তু এই দশ দিনের আজান একামত জামাত সাহাবীদের নামাজ তেলাওয়াত রুকু সেজ্দা এদের ব্যবহার দেখে আল্লাহর কসম করে বলছি বল মা দি দিন আহাব্য ইলাইয়ামিন দিন এ মুহাম্মদের দিন আমার অজান তে আমার কলিজার মধ্যে সবচেয়ে প্রিয় হয়ে গেছে আমার কথা বুঝতেছেন আপনারা আল্লাহ রসুল কাল্লাপাক বলেছেন ইদফা বিল্লাতি হিয়া আহসান আপনি জুলুমের প্রতি উত্তর দিবেন জুলুম দিয়া নয় কথা কন না আপনি মন্দ আচরণের প্রতি উত্তর দিবেন মন্দ আচরণ দিয়ে নয় আপনি মন্দ আচরণের প্রতি উত্তর দিবেন ভালো আচরণ দিয়ে কথা বলেন ঠিক কিনা হাসান এই ইতিহাস গ্রন্থের মধ্যে আরো এসেছে দুই দিন যাওয়ার পরে নবীজি আসলেন সুমামার সামনে হুজুর এসে মুসকি এসে বললেন আপনি মদিনায় দুই দিন ছিলেন কোনো কষ্ট হয়েছে এটা শুনতে না কেমন লাগে কিন্তু আসলে বাস্তবতা খুব কঠিন কথা কোন বাস্তবতা খুব আপনাকে আমাকে কেউ যে গালি দেয় আপনি দশটা গালি দিলেও মনটা কি হয় না সুখ পায় না কথা কন আপনাকে কেউ খারাপ আচরণ করলে এর বিপরীতে আপনি খারাপ আচরণ করতে না পারলে মনের জ্বালা থামে না কথা থামে থামে বলেছেন আপনি দুই দিন আমার এখানে ছিলেন আপনার কেমন কষ্ট হয়েছে সুমামা তখন জবাব দেয় আমি বাদশাহী আমার রাজ দরবারে যখন আমি বাদশাহ থাকি আমি সেখানে যেরকম খানা পিনা থাকা আমার পরিবেশনা আপনার এখানে আরো ভালো ভালো আর আছি ওখানে আমার হাত কি ছিল না হাতে করা ছিল না এখানে আমি বন্দি অবস্থায় আছি পার্থক্য এতটুকু তো নবীজি বললেন এখন আমি আপনার জন্য কি করতে পারি আপনি তো আমার দর্জন সাহাবিকে খুন করেছেন তখন সুমামা বলেন আমার সামনে তখন সাক্ষী ছিল না আমি নিজেই স্বীকার করছি আপনার সাহাবিকে আমি খুন করেছি এখন আপনি মদিনার প্রেসিডেন্ট আপনার হাতে ক্ষমতা আছে আপনি আমাকে কেসাসের মাধ্যমে হত্যার বদলাও নিতে পারেন অথবা মুক্তিপণ মাধ্যমে দর্জন সাহাবির জন্য কি পরিমাণ টাকা দিন আর দেড়হাম আপনি চান আমাকে বলেন আমি দিয়ত পরিশোধ করে দেব অথবা আপনি আমাকে পরিপূর্ণ বেকসুর খালাসও করতে পারেন অপশান কয়টা জোরে বলেন না নবীজি বলছে ওমর এদিকে আসো ওমরকে ডেকে নবীজি বলছেন তার বাদন ছুটায়া দাও তাকে খুলে দাও তাকে ছেড়ে দাও ওমর বলতেছে যেখানে দশজন সাহাবীকে এভাবে গুপ্তভাবে হত্যা করেছে আর নবীজি তাকে বাদন ছুটে ফেলতেছে এটা কেমন কথা কিন্তু নবীজি আদেশ করেছেন বাদন ছুটিয়ে দেওয়ার জন্য হজরত ওমর একবার নবীজির চেহারার দিকে তাকায় আবার বাদন খুলতেছে কিন্তু নবীজি একই আদেশ করেছে হে ওমর বাদন ছুটায় দাও বাদন যখন ছুটায় দিছে তখন সুমামা ইবনু উসাল টপ টপ করে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে ওমর তখন তাকে জিজ্ঞাসা করে তোমাকে ছেড়ে দেওয়া হচ্ছে তোমাকে মুক্তি দেওয়া হচ্ছে তোমার আনন্দের বিষয় তুমি দশজন সাহাবিকে খুন করেছো এখন তোমাকে ছেড়ে দেওয়া হচ্ছে তুমি এখন আনন্দের বিষয় তুমি হাসবে আর তুমি চোখ থেকে টপ টপ করে চোখের পানি পড়ছে কারণটা কি তখন সুমামা বলছেন নবীজির দিকে তাকাইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়াল্লাহি মা মিন ওয়াজহিন আবগাদু ইলাইয়া মিন ওয়াজহিকা ওয়াল্লাহি মা মিন ওয়াজহিন আহাব্বু ইলাইয়া মিন ওয়াজহিকা ইয়া রাসূলুল্লাহ আমি মদিনায় ছেড়ে দিয়া এ বাদন মুক্ত হয়ে আমি আর ইমামায় যাব না আমি আপনার ভালোবাসায় মদিনায় থেকে যাব বলেন না শুভানন্দ ওমরের কানে কানে বলছে আশেপাশে কোথাও গোসল ব্যবস্থা আছে গোসল করা যাবে বাকি নামক জায়গাতে গিয়ে একটা ঝর্ণার মধ্যে গোসল করে পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে সাহাবীর সামনে এসে ঘোষণা করেছে এসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও এশাদু আন্না মোহাম্মাদান আব্দু আপনারা বলেন মন্দের বিপরীতে মন্দ আচরণ না করার কারণে ক্ষতি হইছে বলেন ক্ষতি হইছে নবীজি এই ইয়ামামার বাচ্চাকে বলেছেন তুমি মদিনা ঠাইকা যে লাভটা হবে তার থেকে বেশি লাভ হবে ইয়ামামার বাচ্চাই করলে যাও সেখানে মসনদে দাঁড়ায়া বলবে আশাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ তিনি সেখানে গিয়ে যখন কালেমার কালেমার উচ্চারণ করেছেন তার অনেক প্রজা অনেক গভর্নর তার হাতে ইসলাম গ্রহণ করেছে এমনকি তিনি মক্কার কাফের যখন নবীজির উপরে অত্যাচার অবিচার করে বদর উহদ খন্দক বহু যুদ্ধে কষ্ট দিয়েছিল এই ইতিহাস যখন তিনি জেনেছেন তখন তিনি মক্কায় খাবার দাবার বন্ধ করে দিয়েছেন আমদানি বন্ধ করে দিয়েছেন ইতিহাস গ্রন্থের মধ্যে এসেছে তখন মক্কার আবু সুফিয়ান ইবনু এবং আবু মাসরুদ আর সাকাফি ওরা সকলেই মিলে মদিনায় নবীজির কাছে এসে বলেছে আপনার ইমামার বাদশা আমাদের সমস্ত খাদ্যদ্রব্য আমদানি বন্ধ করে দিয়েছে দুই মাস পর্যন্ত মক্কায় কোনো খাবার ঢোকে না আমাদের ঘরে ঘরে অভাব লেগে গেছে তখন নবীজি বলেছে আমি তো জানি না বাচ্চা এই খাবার অবরোধ করেছে আমি জানি না আমি এখন আদেশ করে দেব যেন সে খাবার দাবার অবরোধ তুলে নেয় এবং তোমাদেরকে আবার খাবার দাবার চালু করে দেয় সাহাবাহিক রাম নবীজির পক্ষ থেকে এমন শিক্ষা পেয়েছেন হুজুরের আদেশ পাওয়া মাত্রই হযরত সুমামা ইবনু উসাল আল হানাফি আবার এই অবরোধ তুলে দিয়েছেন এই খাবার যখন উট ভুজাই সহ মক্কায় প্রবেশ করেছে ইতিহাস প্রমাণ করে এমন কোন ঘর বাকি ছিল না পুরুষ মহিলা যুবক যুবতী নবীজির এই বদান্যতা এই উদারতা দেখে ভিতরে ভিতরে গোপনে গোপনে ইসলাম গ্রহণ করে ফেলেছে এই কারণে অষ্টম হিজড়িতে মাত্র অল্প কিছু মানুষ মারা গেছে একটা দেশ বিজয় করতে কত হাজার মানুষ মরার কথা কিন্তু প্রত্যেক ফ্যামিলিতে আগে থেকেই ইসলাম গ্রহণের জন্য উপযোগী হয়ে রয়েছে যখন নবীজি মাত্র ঢুকছে আর ইজা আ নাসরুল্লাহ ওয়াল ফাতহ ওয়া রায়ত আন-নাসা yadkhuluna fi dinillahi দলে দলে প্রত্যেক পরিবার থেকে আমার নবীর হাতে ইসলাম গ্রহণ করেছে এজন্য ইদেফা বিল্লাতি হিয়া আহসান فاذا الذی বাইনকা وبينه